আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ShahanaZ blog and cooking থেকে আবারও চলে আসলাম। আজকে ছেলের জন্য বিরিয়ানি রান্না। এটা কিন্তু আমাদের জন্য না, শুধু ছেলে খাবে, আর আমি একটু ছোচা মানুষ, সেখান থেকে হয়তো একটু ভাগ বসাবো, কিন্তু সবার জন্য রান্না হচ্ছে না। আমার মাঝে মধ্যেই বিরিয়ানি পাকাইতে হয়, কিন্তু সবসময় কিন্তু ঘরে সব ধরনের মশলা থাকে না। অল্প মশলা দিয়ে ঝটপট করে এত সুন্দর একটা বিরিয়ানি কল্পনাও করতে পারিনি। প্রথম ডেকোরেশনটা তো অবশ্যই দেখছেন। যাই হোক, আর মশলাটা একটু ফলো করবেন, শুধু সামান্য মশলা দিয়ে কিন্তু আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। আপনাদেরও খেতে মন চাইলে এরকম ঝটপট হাতের নাগালের অল্প মশলা দিয়ে এরকম সুন্দর বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তেল দিয়ে কিন্তু একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আদা রসুন ধনিয়া জিরা যা লাগে বাটা যেগুলো সব দিয়ে দিছি। তারপর একটু মরিচের গুঁড়া আর একটু প্যাকেটের মশলা, আর কোনো বাদাম বাটা, এই বাটা সেই বাটা, জায়ফল বাটা, জৈত্রিক বাটা কিচ্ছু দেইনি আজকে। এইগুলা ছাড়া কিন্তু অসাধারণ বিরিয়ানি হবে। তারপরে আমি মাংস দিয়ে দিছি। আর আমি আমার ছেলের জন্য মাংস এরকম আলাদা করে প্যাকেট করে রেখে দেই, কেননা আমার ছেলে কখন খেতে চায়, কোনটা কি খেতে চায় বলা যায় না। যাই হোক, তারপরে কিন্তু আমি কাঁচামরিচ বেশি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর মাংস রান্না বেশিক্ষণ দেখাবো না, কেননা আমার অন্য রান্না আছে। আমি আরেকটা আমাদের জন্য যে খাবার খাবো আমরা, ছোট মাছ, পুঁটি মাছের চচ্চড়ি করবো ডাটা দিয়ে। আমি মাংস ওই যে নাড়াচাড়া করে পানি টানি দিয়ে সব একদম বসিয়ে চলে যাবো ওইখানে। আর একটু পরে যে আসছি আমি একটু চাউল নিয়ে, পোলাও চাউল যেটা ভাজা ভাজা করতে হবে। আর বিরিয়ানি রান্না করতে গেলে অবশ্যই চাউলটা একটু বেশি করে ভাজতে হবে। যাই হোক, তেলের ভিতরে কিন্তু আমি আদা রসুন ধনিয়া বাটা, যা আদা রসুন বাটা যেটা পাটায় বেটে নেয় সেটা দিয়ে দিছি। আর কি যেন বলে গরম মশলা আর চাউল একসাথে ঢেলে দিলাম, একটু লবণ দিলাম স্বাদ মতো। দিয়ে এখন নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে একদম এটা ভাজা ভাজা করতে হবে। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে সারাদিন বাসায় নেট নাই, কোনো ভিডিও ছাড়ার কোনোই নাই, সারাদিনে কোনো ভিডিও দিতে পারিনি। যাই হোক, পোলাওর চালটা কিন্তু আমি ভাজা ভাজা লাস্টে করতে করতে কিন্তু লাল করে ফেলাইছি। তারপরে এটা ভেতরে পানি দিয়ে দিছি। আর এই যে দেখেন মাংসটা কিন্তু দেখেন একদম সেদ্ধ সুন্দর করে নিয়েছি। আর পানিটা এরকম যখন অর্ধেক হয়ে যাবে তখনই কিন্তু ওই মাংসটা আমি এটার ভিতরে ঢেলে দিব। আর আমার ছেলে দুইবার তিনবার সারাদিনে যা খাবে আমি সেই পরিমাপ করে রান্না করছি, আমি কিন্তু অত পরিমাপ রান্না করিনি। হয়তো অনেকে বলতে পারবেন এইটুকু বিরিয়ানি কার মুখে দিবেন, আমি কিন্তু প্রথমেই বলে নিছি এটা আমার ছেলের জন্য। হয়তো আমি ছোচা মানুষ, একটু খেলে খেতে পারি, বুঝতে পারছেন? হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু মাংসটার সাথে ভালো করে বসিয়ে দিয়ে ভিডিও করতে আসছি। আর ওই টাইমে আমার মোবাইলের অনেক প্রবলেম হয়েছিল, ভিডিওর মানে যে গ্যালারি ভরে গেছিলো ভিডিও দিয়ে। তারপর ওটা পরিষ্কার করতে গেছিলাম, মোবাইল পরিষ্কার করতে গেছিলাম। আর এসে এই যে দেখেন পানিটা কিন্তু পটে বসে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে চলে গেছিলাম। যাই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একটু ঝাল পছন্দ করে তাই আমি বেশি করে কাঁচামরিচ দিছিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করা হয়েছিল। এই যে আমার ছেলের জন্য কিন্তু আমি প্লেটে কিন্তু অনেকটা বেড়ে দিব এখন, ও তারপরে শসা লেবু এগুলো দিয়ে খাবে। আর এখানকার তৈলাক্ত যত মাংস আছে কিচ্ছু খাবে না, খাওয়ার পরে সব আমাকেই খাওয়াবে, কেননা ও শুধু সরল গোশগুলা খায়। সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।